রাত পোহালেই সিলেটের বিশ্বনাথ উপজেলায় অনুষ্ঠিত হতে যাচ্ছে বহুল প্রত্যাশিত BFC football tournament season 4 এর ফাইনাল খেলা। ফাইনালকে সামনে রেখে শেষ মুহূর্তের প্রস্তুতি সম্পন্ন করেছে আয়োজকরা।
প্রাণবন্ত ম্যাচ হবে এবং জমজমাট ম্যাচ হবে। উভয় টিম শক্তিশালী। আপনারা মাঠে আসবেন, খেলা উপভোগ করবেন।
মেগা ফাইনাল অনুষ্ঠিত হতে যাচ্ছে। যে ফাইনালে যে দুটি দল অংশগ্রহণ করছে, তারা হচ্ছে আয়াত এফসি রায়খাইল দক্ষিণ সুরমা বনাম লাল সবুজ ফুটবল দল ঢাকা দক্ষিণ গোলাপগঞ্জের মধ্যকার।
ফাইনালকে সামনে রেখে আগের দিন টুর্নামেন্টের সর্বশেষ প্রস্তুতির কথা জানান আয়োজকরা। এ সময় দেশি ও বিদেশি কমিটির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
বিশ্বনাথের মানুষ শান্তিপ্রিয় মানুষ, বিশ্বনাথের মানুষ খেলাপ্রেমী মানুষ, বিশ্বনাথের মানুষ খেলা দেখতে চায়। আপনারা, উভয় টিমের প্রতি অনুরোধ যে আপনারা সময় ক্ষেপণ করে মাঠে আসবেন না, এতে আমাদের দর্শকরা হতাশা হবে।
সুন্দর এবং সফলভাবে আমরা এটা পরিসমাপ্তি করতে পারবো বলে আমি বিশ্বাস করি।
পার্শ্ববর্তী আমাদের ছাতক রয়েছে, উসমানীনগর রয়েছে, জগন্নাথপুর রয়েছে, ওইসব এলাকা থেকে, হবিগঞ্জ থেকেও আমাদের অনেক যারা এই ফুটবলকে ভালোবাসে তারা কিন্তু এখানে আসে।
প্রতি বছর আয়োজন করি আপনাদের জন্যই। আপনারা যদি মাঠে না আসেন, হয়তো আমাদের উৎসাহটা কমে যাবে।
আপনারা খেলা উপভোগ করতে পারবেন। অত্যন্ত জম্পেশ প্রাণবন্ত ম্যাচ হবে।
আয়োজকরা জানান, 16টি দল নিয়ে উপজেলার পূর্ব কারিকোনা মাঠে নকআউট পদ্ধতিতে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। ইতিমধ্যে ফাইনালে জায়গা করে নিয়েছে লাল সবুজ ঢাকা দক্ষিণ গোলাপগঞ্জ উপজেলা এবং আয়াত এফসি রায়খাইল দক্ষিণ সুরমা উপজেলা। টুর্নামেন্টে চ্যাম্পিয়ন দল পাবে 3,10,000 টাকা এবং রানার আপ দল পাবে 2,10,000 টাকা প্রাইজ মানি, সঙ্গে থাকছে ট্রফি। ফাইনাল খেলায় প্রায় 30 থেকে 40 হাজার দর্শকের সমাগম হবে বলে প্রত্যাশা আয়োজকদের। বিশ্বনাথ থেকে জাহুল হক জিয়া, সিলেট উইটনেস।